আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি এই করো রে মন, এই বাড়ি তো আসল না, আসল বাড়ি কবরস্থান। শুয়া একবার ভাবনা। আল্লাহুম্মা ওয়া আলা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ দুই কদম চুমু খাবো, দুই কদম চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দায়া নবী, দয়া করেন থাই গো নবী মরণের বেলায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদম চুমু খাবো, দুই চরণ ধুলি মাখিব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ জবান খুলে। একদিন স্বপ্নে দেখলে যার সব গুনাহ ঝরিয়া গো পড়ে, দয়া কর তাই কোন নবী হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা কোন,
মারহাবা।
খুশি না বেজার? উপস্থিত ভৈরব উপজেলাধীন সনছাড়া পশ্চিম পাড়া হুসাইনি সৈনিক যুব সংঘের উদ্যোগে আয়োজিত পবিত্র ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কবরবাসী স্মরণে সুন্নি মহাসম্মেলন এগারোতম মাহফিলের সভাপতি জনাব সাইদুল্লাহ খান সাহেব, সহ সভাপতি জনাব নুরুল্লাহ খান সাহেব, জনাব মোহাম্মদ সুমন মিয়া সাহেব। হাসরের ময়দান তার ভালো হয়ে যাবে। তো আজকে এখানে আমার মনে হয় নারী পুরুষ অনেকে আসছেন, ভিতরে মনে হয় মহিলারাও আছে না? আছে। তোমরা পিছনে এসে বলো, যারা কমিটিরা যারা আছে। স্টেজ কি দুর্বল? না পড়তো না, এত শক্ত মাটিতে স্টেজ পড়ে কেন? আমার ভাইরা, আপনার একটা জবানটা ছেড়ে বলুন, ইজ্জতের মালিক কে? আমার সাথে একটু আওয়াজ করতে হয়, আপনারা তো জানেন, ঠিক না? বলেন, ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? কোন সন্দেহ? আজকে যারা এসেছেন ছন ছাড়াতে অনেক গুরুস্থান আছে, আছে না বাবা? কবর মানুষগুলো একা একা রাতে পড়ে আছে, তাই না? আপনারা হয়তো জানেন না, কবরে যাওয়ার পর তিন দিন পরে নাকটা পচে যায়। অনেকে মনে পেটটা বুঝে ফুলে যায় না? না, তিন দিন পরে এই নাকটা পচে যায়, ভিতর থেকে পোকামাকড় গুলো এই নাক দিয়ে বের হওয়া শুরু করে। আস্তে আস্তে বের হতে হতে চেহারাটা খাই আস্তে আস্তে এদিকে আসে। ছয় দিন পরে আপনার আঙ্গুলের যে নখগুলো আছে, এই নখগুলো খুলে পড়ে যায়। নয় দিন পরে আমরা মাথার যে চুলগুলো আছে না বাবা, মাথা থেকে আস্তে করে খুলে পড়ে যায়। এরপরে আপনার চোখগুলা গলে যায়, তারপরে পেটটা ফেটে যায়, তারপরে আপনার হাড্ডি থেকে গোশতগুলা ছেড়ে দেয়, তারপরে হাড্ডিগুলা খুলে যায়। ষাট বছর পরে আপনার হাড্ডিগুলো মাটির সঙ্গে মিশে যায়।
এই চেহারা নিয়ে কত গর্ব, তাহির হুজুর আসবে, কত মানুষ ভালোবাসা নিয়ে আসে দেখতে, শেষ করা যাবে না। স্টুডেন্ট লাইফ থেকে স্টেজে ওয়াজ করার বয়স থেকে মানুষে আমাকে দেখার যে একটা আগ্রহ, দেখলে ছবি তোলা, বসা, কথা বলা, এই যে একটা আগ্রহ। অথচ এই যে চেহারা, আপনাকে আমি দেখছি, আপনি আমাকে দেখছেন, এই যে দেখা দেখির খেলা, আপনার জোরের খেলা, সম্পত্তির খেলা, সম্পর্কের খেলা, বংশের খেলা, দেশের খেলা একদিন শেষ হয়ে যাবে। সত্য বলতেছি কথাটা? একদিন কি শেষ হবে না? বলুন, শেষ করার যে থাবা, এই থাবার নামটা কি? মৃত্যু। মৃত্যু দেওয়ার পর আপনার এমপিগিরি শেষ, মন্ত্রীগিরি শেষ, বক্তাগিরি আর দেখার জন্য কেউ যাবে না। যতদিন আছে তাহির হুজুরের সুর দেখবেন মানুষ পিছনে দৌড়তেছে। যখন সুরটা শেষ হয়ে যাবে আমার কেউ দাওয়াত করবে না, খবরই নিবে না। আপনার এলাকার একজন লোক সারা জীবন চা স্টলে বসে আড্ডা মারলো, লোকটা স্ট্রোক করে হসপিটালে পড়ে দিছে, একটু খবরও লয় না। পৃথিবীর মানুষ বড় স্বার্থপর, দুনিয়াতে থাকতেই খবর লয় না, মরে গেলে খবর লইব? বলেন, আসল ঘরের নাম কি? এ পৃথিবীর মানুষ সম্পদের ভাগ নেওয়ার জন্য প্রস্তুত। এই চেয়ার আমি ওয়াজ করতেছি, এগারোতম মাহফিলে আমি আসলাম, কালকে যদি আমি মারা যাই দেখবেন বারোতম মাহফিলে এই চেয়ার দখল করার জন্য আরেকজন হুজুর আসবে। আপনার জন্য কোনো কিছু থেমে থাকবে না। আপনি মনে করছেন এতেকাফে চলে গেলে আপনার গরুটাকে ঘাস খাওয়াবে, আপনি আজকে ময়রা দেখেন কালকে গরুকে ঘাস খাওয়াইবার লোক অভাব হবে না। আওয়াজ করেন না কেন? আরে আজকে আপনি ভাবতেছেন আমি যদি এতেকাফে চলে যাই আমার বাজার করবে কেডা? আজকে ময়রা দেখেন বাজার করলে লোক অভাব হইত না। আপনার জন্য কোনো কাজ থেমে থাকবে না। ও সন্তান, বাবা দিহি সন্তান মারা যাওয়ার তিন দিন পরে সম্পদটা নিবা লেখা কামড়া কামড়ি করবো। এই কথা কইলে তো আমি বলা না, কামড়া কামড়ি করে কামড়াকে বললা হে সন্তান আপনার সম্পদ নেওয়ার জন্য লাজ লজ্জা ছাড়া সন্তান। আরে বাবার রুহুটা চল্লিশ দিন পর্যন্ত বাড়ির মধ্যে আসবে আর যাবে, ওর চিন্তা নাই, ওর চিন্তা হলো পাশে বাড়ির জমিনটা অর্ধেক আর সামনে আমি নেবো, পিছন তো তুমি নিবা, এইগুলা নিয়ে সন্তান সন্তান কামড়া কামড়ি লাগে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাতুল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ, ঈদে মিলাদুন নবী।
হাত তুলে কোন আল্লাহু আকবার, দুই হাত সোজা করে কোন আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার, তিনবার কোন আল্লাহু আকবার। আল্লাহ আপনাকে আমরা ডাকছি একসাথে, আল্লাহ আপনি আমাদের একজন আরেকজনের প্রতি ভালোবাসা পয়দা করে দেন। আর বড় করে আমিন। বাবার আমার, তাহলে বোঝা গেল এই পৃথিবীর কেউ কাহারও আপন। আমার যুবক ভাইয়েরা, রাত্র গভীর হয়ে গেল, ঘন্টা খানেক ওয়াজ করে বিদায় নিব, কিন্তু আওয়াজ করে বলেন আসল ঘরের নাম কি? যত জোরে জোরে আওয়াজ করবেন নিয়ামত দেওয়ার মালিক কে? কণ্ঠটা দিছে কে? চোখ দুইটা দিছে কে? এই জন্য আমি বলতে আমার কিছুই নাই, আমি আমার না, আমি কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দারে, হো বান্দা, তুমি তো জানো না আমি কত মায়া করে তোমার বানাইছি, তোমার চেহারাটারে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। একটার পাশে আরেকজন বসা আছে, আমার ভাইয়েরও নাক আছে, আমারও নাক আছে, আমার সঙ্গে ভাইয়ের নাক মিলে, আমার চোখ আছে, আমার ভাইজানের চোখ আছে, এই চোখের সাথে কি এই চোখ মিলে? আমার ঠোঁট আছে, ভাইয়েরও ঠোঁট আছে। এবার বলুন ঠোঁটের সঙ্গে কি ঠোঁটের মিল আছে? দুইজন না, এখানে হাজার হাজার মানুষ আছেন, হাজার হাজার মা বোনরা আছে, একজনের চোখের সঙ্গে আরেকজনের চোখের কি কোনো মিল আছে? আপনারা জবান খুলে কোন, এই সুন্দর ডিজাইনার হলো একজন, জবান খুলে বলুন তিনি কে? গাফুরুর রহিম। আল্লাহ আল্লাহ। বাবা, মা বাবার চেহারা খেয়াল করে পড়েন, গাফুরুর রহিম আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যা আল্লাহ। আও সংসারের মানুষ জবানটা খুললা কন্যা আল্লাহ। আরে বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফায়, সেই জায়গার আমি মোস্তফায়। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা রে, ও বান্দা, তোরে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। হাই রে ও সংসারের বাবা, তোর ভিতরে আমি আল্লাহ একটা জিহ্বা দিছি, জিহ্বার মধ্যে থুতু লাগাইয়া ভিজাইয়া দিছি। যদি ভিজাইয়া না দিতাম বুঝতি কয় মাসে বছর যা। গলাটা শুকনা থাকলে কথা বলতে পারতে না, জিহ্বা লড়াইতে পারতে না, শুকাইতে শুকাইতে জিহ্বা ফাইটটা যাইতো। আমি আল্লাহ এই থুতুটাই তো তোরে দিছি, অথচ এই থুতু দেখলে কেউ ঘৃণা করে, অথচ থুতুর ভিতরে কত মায়া। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? তুমি মনে করছো চোখের গোড়ায় যে পাতিগুলা দিছে অনর্থক? না না, বড় বড় বিপদ থেকে এই পাতিগুলো মিস কল দেয়, বিপদ আসতেছে, চোখের মধ্যে ওই দুই আঘাত লাগে না রে বাবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দারি, ও বান্দা, তোরে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। ও বান্দারা, আমি আল্লাহ তোরে নিজের হাত দিয়া বানাইয়া এই জায়গার মধ্যে আমি তোরে চোখ দিছি। আমি আল্লাহ কত সুন্দর পৃথিবী বানাইছি তুই দেখার জন্যে, দেখা দেখা আমি আল্লাহকে গবেষণা করার জন্যে। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নে ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল। আমি একা রইলাম অন্ধকারে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে।
বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে ভিজেন না একটু, যদি এটার ভিতরে একটা রহমত পড়ে যায়, বান্দা আল্লাহর বন্ধু হয়ে যাইব। বান্দা আল্লাহর কি হয়ে যাইব? আমার গানের অর্থটা তো বুঝছেন না বাজার, বুঝছেন নি? আপনার ঘরের ভিতরে হাঁসের বাচ্চা আছে না নাই? হাই রে ও সংসারের বাবা, কত ওয়াজ নাই, মারহাবা কর। ওয়াজ কি বানান জানে বেটা? বানাইলে ওয়াজ করতে পারবো কি? বাইরে দিয়ে বাপটা হাইব, বানাইয়া সব করন যাবো, ওয়াজ করন যা। একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং বানাইলে আসতা বাবা, ওয়াজ কিন্তু বানায় করন জানা, ওয়াজ যা আছে তাই করতে হয়। কথা কোন ঠিক না? হাঁসের বাচ্চা পুকুরে ছাড়ছে সকাল আটটার সময়, কয়টা? আসর নামাজের টাইমে দেখে বাচ্চা বাড়িতে ফিরে নাই। মগরিবের নামাজ হইয়া গেছে, বাচ্চা ফিরে নাই। তখন মালিককে আমার বাচ্চাগুলা গেছে কই? বাচ্চার মায়া পইরা ওই মালিকে পুকুরের পার যায়, যায় সুই সুই ডাক দেনি রে বাবা, ডাক দে, হাঁসটা কোথায় আছে আসার জন্যে? ও যুবকের দল, এবার হাঁসের বাচ্চার মায়া মালিকে পুকুরের পার যায় খুঁজে, বাড়ি খুঁজে, ঘরে ঘরে খুঁজে বাচ্চার মায়া। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি, কোটি গুণ মায়া আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি। ও বান্দা, তুই যখন গুনাহ করস আর আমি অপেক্ষা করি, ওই নামটা ধরে কখন ডাক দিবি? রহমান গাফুর গাফফার। আল্লাহু আকবার কেন? আরো চিৎকার করেন, আল্লাহু আকবার। দয়ার মালিক কে? মায়ার মালিক কে? হাই রে আমার ভৈরবের বাবা। আমি কিন্তু ভিতর থেকে ওয়াজ করতেছি, আপনাকে আমার ওয়াজকে বাইরে মনে করতেছেন? আমি কলিজার ভিতর থেকে ওয়াজ করতেছি। আমার কথা একটাই, আজকে যেমনি বইছি কোলা মারো, এইভাবে যেন হাসরের মাঠে নবীর সাথে থাকতে পারি। রাজি আছেন না নাই? আর রাজি আছেন না নাই? আল্লাহ কবুল করুক, আমিন করেন। আর জোরে আমিন। এই জন্য আল্লাহ কয়, ও বান্দারা, আমি আল্লাহ দুইটা নাম দিয়েছি, একটা হলো রহমান, আরেকটা হলো রহিম। এই নাম দিয়া যখন তুই তওবা কইরা আমি আল্লাহর কাছে পাহাড় পরিমাণ গুনাহ লইও যদি চোখের পানি ফালায় যদি কান্দোস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দারা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও বান্দারা, এই মাটি থেকে তোমাদেরকে সৃজন করেছি, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাকে উঠাইয়া হাসরের ময়দানে একত্রিত করা হবে। আপনারা জবান খুলে কোন, আমাদের আসল ঘরের নাম কি? এই কবর বড় সাংঘাতিক অন্ধকার, কেমনে কবরে পড়ে থাকবো? একটু কারেন্ট গেছে, কেউ কাউরে দেখি না, কিন্তু যুবক এবার কবরের মধ্যে যাওয়ার পরে সাইনেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পিছনেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি, এত ছোট একটা ঘর। আল্লাহ কয়, বান্দারে, ওই ঘরের মধ্যে তোমাকে আসতে হবে। এই কবর কাহার জন্য জান্নাতের বাগান, আবার কাহার জন্য জাহান্নামের গর্ত। আপনারা জবান খুলে কোন রহমত দেওয়ার মালিককে? আহ! এবার আমার যুবক ভাইয়েরা, এই মাটি থেকে আমার বানাইছে কেমনে? আল্লাহ কয়, ও জিবরাইল, ও জিবরাইল, আমি দুনিয়ার জমিনটা এত সুন্দর করে সাজাইছি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ কয়, বান্দা, আমি বান্দা, আমি দুনিয়ার মধ্যে বান্দাকে পাঠাবো, এত সুন্দর করে জমিনটা বানাইলাম, বান্দা দুনিয়ার জমিনে চলবে। আমি আল্লাহ সুন্দর করে একটা খুঁটিবিহীন আসমান ছাদ বানাইলাম, একটা খুঁটি আমি লাগাই নাই, বান্দা দুনিয়ার জমিনে চলবে। আমি আল্লাহ আকাশের মধ্যে একটা সূর্য লাগাই দিলাম, বান্দা এই দুনিয়ার মধ্যে চলবে গো। আমি আল্লাহ একটা সুন্দর রাতের বেলা তারকা যুক্ত চাঁদ লাগাইয়া দিলাম, আমার বান্দা দুনিয়াতে পাঠাবো, তুমি দুনিয়ার মধ্যে যাইয়া এক মুষ্টি মাটি নিয়ে আসো। জিব্রাইল আলাইহিস সালাম মাটি নেওয়ার জন্য আসলেন। মাটি নেওয়ার জন্য যখন তিনি আসছে, মাটি ডাক দিয়া গো, জিব্রাইল কেন আইছো গো? কই আসছি মাটি নেওয়ার জন্য। কই কেন? কই আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে প্রতিনিধি পাঠাবে, কারণ মাটি তো বালা কইরে জানে এই দুনিয়াতে মানুষ আসার আগে আমার আল্লাহ জিন জাতি পাঠাইছে। জিন জাতি অত অত্যাচার করছে, অবিচার করছে, এত আল্লাহর সঙ্গে নাফরমানি করছে। মাটি ডাক দিয়া গো জিবরাইল, না না গো, এই মাটি নিয়ে আল্লাহ প্রতিনিধি বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাবে। এই মানুষ দুনিয়াতে নাইমা মারামারি করবে, কাটাকাটি করবে, আমি মাটি এটা সহ্য করতে পারবো না। মাটির কান্না দেখা জিব্রাইল আলাইহিস সালামের মায়া লেগে গেছে। এই জিব্রাইল কত বড় জানেননি? যে জিব্রাইলের মাথায় যদি সাত সমুদ্র তেরো নদীর পানি ঢাইলা দেয়, এক ফোঁটা পানিও জমিনে পড়বে না।
জিবরাইল কত বড় জানেন? যার ডানা হলো ছয়শো, কথা কয় কয়শো? আরো জোরে কোন কয়শো? ছয় শত ডানা। একটা ডানা থেকে একটা ডানা যদি দুনিয়ার জমিনে বিছায়া দেয়, সারাটা পৃথিবী বিছানা হয়ে যাবে। এত বিশাল বড় জিব্রাইল। এই জিব্রাইলে মাটির কান্নায় মায়া লেগে গেছে। আল্লাহ বলে, ও জিব্রাইল, মাটি আনলা না কেন? ওই মায়ায় পড়ে গেছি, মায়ায় পড়ে গেছি, মায়ায় পড়ে গেছি। এরপরে আমার আল্লাহ হযরত মিকাইল আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এবার মিকাইল আলাইহিস সালাম আসার পর মাটি ডাক দিয়া কয়, ও মিকাইল, কেন তুমি এসেছো? মিকাইল আলাইহিস সালাম বলে যে ও ও মাটি রে, ও মাটি আমার আল্লাহ পাঠাইছে তোমার বুক থেকে মাটি নেওয়ার জন্য। জিব্রাইল আলাইহিস সালাম মিকাইলকে ডাক দিয়া কয়, না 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 না, এই মাটি নিয়ে প্রতিনিধি বানাইলে এই প্রতিনিধি আমার মাটির বুকের মধ্যে চইলা চইলা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আমি মাটি এটা সহ্য করতে পারবো না, আমি দিতে পারবো না। এবার মিকাইল আলাইহিস সালাম চলে গেল। বন্ধুরে আমার, ও ভৈরবের বাবা, কি ভাষায় ওয়াজ করলে আপনারা বুঝবেন রে বাবা। আমার আল্লাহ বলে, ও ইসরাফিল, তুমি যাইয়া মাটি নিয়ে আসো। ইসরাফিল আলাইহিস সালাম আসলেন, মাটির মায়ায় কান্নায় পড়ে গেল। এবার আল্লাহ বলে, আজরাইল, আল্লাহু আকবার, হাই রে ও ভৈরবের বাবা, মিকাইল গেল, ইসরাফিল গেল, জিব্রাইল গেল, আর বাকি আছে আজরাইল। আসার পরে মাটি নেওয়ার জন্য দাঁড়াইছে। জিব্রাইলকে যেমন করে বলছে তুমি কেন আসছো, এবার এমন ভাবে হযরতে আজরাইলকে বলে কেন আসছো? আজরাইলে বলে আমার আল্লাহ হুকুম করছে মাটি নেওয়ার জন্য। মাটি কান্দা কান্দা কই নিও না, কিন্তু আজরাইল কথা শুনে নাই, না শুনে একটা মুষ্টি মারছে মাটির বুকের মধ্যে। এক মুষ্টি মাটি নিছে, এক মুষ্টি সমান সমান সত্তর মণ। কয় মণ? কয় মণ? হাতটা কি ছোট? সে যে কইতাম নি বাজান, কষ্ট আপনারা মাঝে মাঝে বৃষ্টি যে পড়তেছে আপনার কষ্ট পেতেছেন? হ্যাঁ, নামাজ পড়তেছে। যাক বৃষ্টি আইলো, জিকির একটা দিম, যাতে ওই আগের মতো মেরে দিব। অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দিছি না, এমন জিকির দিব আর ইয়া করে এদিকে গেলাম সকালে যাতে কপালে। কথা কন ঠিক না বেঠি? আরো জোরে কন ঠিক কিনা? সে যে নামে আজরাইল, সঠিক সময়ে সন ছাড়া গ্রামে হইব হাজির। আজরাইলে হুদুদি আইব, প্রেম করতো টাইম মতো আইব। কত কাকতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না। তোবা নামক গাছটি আছে, আল্লাহ আকবার রে। তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সেই পাতা রিয়া পড়লে, সেই পাতা রিয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলে আজরাইল, জিব্রাইলে মাটি নাই না ফিরাইছে, ই মিকাইলও ফিরাইলো, ইসরাফিলও ফিরে আসলো, তুমি দিগো ঠিকই মাটি নিয়ে আসছো, কারণ কি? এবার আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কে আল্লাহ, আমি কেন আনছি জানো নি? আমি আনছি এই জন্য, কারণ মাটির কান্নার চাইতে আপনার হুকুমটা হইল আমার কাছে সব চাইতে বড়। এরপর আল্লাহ কয় আজরাইল বুঝেছি তোমারই তো দরকার। সুবহানাল্লাহ কথা কে লেগা কয় মাটি দিয়া মানুষ বানাবো, পাশে বইসা মা কানবো, ভাই কানবো, আমি আল্লাহর হুকুম তুমি পালন করবা দায়িত্বহীন ভাবে, এই জন্য মাটি দিয়া যত প্রতিনিধি বানাবো, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে যাবে সব মানুষের রূহ কবজ করার দায়িত্ব আমি আল্লাহ তুমি আজরাইলকে দিয়ে দিলাম। আল্লাহ বলে ফেরেশতারা রে ফেরেশতারা, বানা বান্দা বানা। সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা বান্দা বানাইতে যাই আদম রে প্রথম সিলেক্ট করলো। আদম আলাইহিস সালাম রে গলা পর্যন্ত বানাইছে। আল্লাহ কয় ফেরেশতারা এবার রাখো, গলা থেকে মাথার তালু পর্যন্ত এই অংশটা আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানাবো। এরপরে আমার আল্লাহ খলাকাল্লাহু আদম আলা সুরাতিহি। ও বন্ধু, আদম আলাইহিস সালামের সুরতটা আমার আল্লাহ নিজে বানাইছে গো বান্দারে। ও বান্দা, আদম আলাইহিস সালাম রে যখন বানাইছে, আদম আলাইহিস সালামকে বানানোর পর আদম আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে যে জায়গায় পাঠাইছে ওই দেশটার নাম হলো শ্রীলঙ্কা। জোরে কোন কোন দেশ? ওই দেশের নাম হলো শ্রীলঙ্কা। ওই শ্রীলঙ্কার মধ্যে আদম নবী আইছে গো।
এই সময় থেকে হাওয়া এবং মা হাওয়া এবং আদম আলাইহিস সালাম একজন হলো শ্রীলঙ্কা, আরেকজন হলো জেদ্দা। এমন ভাবে আল্লাহ যখন পাঠাইছে। বেশি বেশি লেমেছে ওই যে উঠটা জায়গা। আহ ফুলাফান গরম একটু লাগলে গোস গরম লাগে, ঠান্ডা দিলে গোস ঠান্ডা লাগে। আল্লাহ কয় আহ আইতো না, আইবো আর যাইব। আসা যাওয়া কি যন্ত্রণা, আসা যাওয়া কি যন্ত্রণা, জানে রে দয়া আর আসতাম না। ঠিক কি না? ঘুমাইছস গা বেড়া, সেতিনা দিকে মনে করছেন রে বেড়া। হ্যাঁ।